আসসালামু আলাইকুম, atikfashionexportvision থেকে আমি মেহেদী হাসান আপনাদের জন্য নিয়ে এসেছি অনেকগুলো কালার এবং সাইজের কম্বিনেশনে বয়েজ ডেনিম লং প্যান্ট, যা স্টাইলিশ এবং আনকমন একটি প্রোডাক্ট। দুটি ক্যাটাগরিতে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই ডেনিম লং প্যান্টটি। প্রথম ক্যাটাগরি 8 থেকে 16 সাইজ, যা হবে 8, 10, 12, 14 এবং 16। এই প্রোডাক্টটির ওয়েস্ট সাইজ অ্যাডজাস্টেবল, অর্থাৎ আপনার সাইজের না মিললেও কোমরে বেল্টের মাধ্যমে অ্যাডজাস্ট করে পরতে পারবেন। এবং এর কালার রয়েছে দুটো, ব্লু ওয়াশ এবং ডার্ক ওয়াশ। এবং দ্বিতীয় ক্যাটাগরিতে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 18 থেকে 26 পর্যন্ত, যার সাইজ হবে 18, 20, 22, 24 এবং 26। এটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন দুইটি কালারে, ব্লু ওয়াশ এবং ডার্ক ওয়াশ। আমাদের প্রতিটি প্যান্টে সাইজ অ্যাডজাস্টেবলের জন্য দেয়া রয়েছে বেল্ট, অর্থাৎ আপনার সাইজ অ্যাডজাস্ট না হলেও বেল্টের মাধ্যমে কোমরের সাইজ অ্যাডজাস্ট করে পরতে পারবেন। এটি শুধুমাত্র আমাদের প্রথম ক্যাটাগরি, অর্থাৎ 8 থেকে 16 সাইজের মধ্যে বেল্টটি রয়েছে। ছোট সাইজ অর্থাৎ আমাদের প্রথম ক্যাটাগরির ডেনিম লং প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন পাইকারি মূল্য 300 টাকা। এবং অ্যাডাল্ট বয়েজ সাইজের অর্থাৎ 18 থেকে 26 পর্যন্ত সাইজের আমাদের প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন প্রতি পিস 320 টাকা। আমাদের 10 পিস করে বিলিস্টার বান্ডেল করা আছে, আমাদের কাছ থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। আমাদের স্টোরের ঠিকানা Kashem tower, Bogabari bus stand, Baipail, Ashulia, Savar. তাছাড়া আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি পেয়ে যাচ্ছেন। হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করেও পাইকারি মূল্যে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।